দর্শক আসসালামু আলাইকুম। আমার সামনে অ্যালোভেরা আছে, আপনারা সবাই অ্যালোভেরা চিনেন, কিন্তু আজকে আমি অ্যালোভেরা নিয়ে ইউনানি মেডিসিনে ব্যবহৃত এমন পাঁচটি কাজের কথা বলবো যেটা আপনারা ইতিপূর্বে শুনেননি। শুক্রমেহ, হঠাৎ মহিলাদের ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়া, অশ্ব বা ফাইলস, এক মাস বয়সী শিশুদের পেটের সমস্যা এবং জিহ্বা এবং মুখের কোণে গায়ের জন্য এটার ব্যবহার আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে শুক্রমেহ। শুক্রমেহটা হলো যে সকল পুরুষের প্রস্রাব করতে অথবা এক টয়লেটে যাওয়ার পরে প্রস্রাবের রাস্তা দিয়ে বীর্য বের হয়, এই রোগকে শুক্রমেহ বলা হয়। শুক্রমেহের ক্ষেত্রে এই অ্যালোভেরা শ্বাস পাঁচ থেকে সাত গ্রাম এক চামচ চিনির সাথে শরবত করে সকাল বিকাল এক সপ্তাহ পর্যন্ত খেলে ইনশাআল্লাহ এই সমস্যা দূর হয়ে যাবে। যে সকল মহিলাদের হঠাৎ ঋতুস্রাব বন্ধ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কোমর ব্যথা অথবা ব্রেস্ট পেইন আছে, তাদের ক্ষেত্রে এই অ্যালোভেরাকে কেটে শ্বাস বের করে ঠিক যেভাবে আমসত্ত্ব আমরা তৈরি করি সেভাবে চালনিতে চেলে আমসত্ত্বর মতো তৈরি করে রোদে শুকিয়ে দুই থেকে তিন গ্রাম, আমি আবারও বলি দুই থেকে তিন গ্রাম হালকা গরম পানির সাথে যুক্ত করে দিনে দুই থেকে তিনবার সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যাটাও দূর হয়ে যাবে। অন্যদিকে সদ্য প্রসূত শিশু, বিশেষ করে এক থেকে দুই মাস বয়সের শিশু পেটের সমস্যা, দুধ খেতে চায় না এবং এই দুধ খেতে চায় না এবং পায়খানা হতে চায় না, সেই সকল শিশুদের ক্ষেত্রে এই অ্যালোভেরাকে কেটে এইভাবে অ্যালোভেরাকে কেটে, আমি বলেছি এটা ক্ষেত্রে অ্যালোভেরার শ্বাস না, অ্যালোভেরার যে কষটা আছে এই যে এইভাবে কাটলে অ্যালোভেরার কষ বের হবে। কষ বের হওয়ার পরে এক ফোঁটা অ্যালোভেরার কষ সঙ্গে সঙ্গে এক ফোঁটা মধু নিয়ে ওই শিশুর জিহ্বায় আপনারা এইভাবে লেপে দিবেন, দেখবেন যে কয়েক মিনিটের মধ্যে অথবা আধা ঘন্টার মধ্যে শিশুটার পায়খানা হয়ে যাবে। এবার বলবো অশ্ব বা ফাইলসের ক্ষেত্রে এই অ্যালোভেরার ব্যবহার। এই অ্যালোভেরার শেষ শ্বাস, এই অ্যালোভেরার শ্বাস পাঁচ থেকে সাত গ্রাম, এক গ্রাম ঘিয়ের সাথে কেউ যদি সকাল বিকাল নিয়মিত খায় তাহলে তার অশ্ব বা ফাইলসজনিত সমস্যা দূর হয়ে যাবে। এবার পঞ্চম বা শেষটি হলো, আপনারা অনেকেই জিহ্বা অথবা ঠোঁটের কোণে গা দীর্ঘদিন যাবত ভালো হয় না, সেই ক্ষেত্রে অ্যালোভেরার একটা ম্যাজিক্যাল ব্যবহার আপনারা দেখবেন। সেটা হলো অ্যালোভেরাকে এইভাবে কেটে, আমি দেখাচ্ছি, আমি আসলে ছুরি ব্যবহার করতেছি না, অ্যালোভেরাকে এইভাবে কেটে এর পাশের যে অংশটা আছে সেভাবে ফেলে দিয়ে, একটু ফেলে দিয়ে, একটু চাকু হলে ভালো হতো, এভাবে ফেলে দিয়ে আপনারা যদি শুধু জিহ্বার মধ্যে রেখে দেন তাহলে দেখবেন যে কয়েকদিন ব্যবহার করার পরে ফলে আপনার জিহ্বার ঘা এবং মুখের ঘা, ঠোঁটের ঘা ভালো হয়ে গেছে। দর্শক, এই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। অন্য একদিন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।